মেহেদী হাসান মিরাজ না পারলেও ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সেঞ্চুরি তুলে নিলেন liton kumar das. একশো একাত্তর বলে স্পর্শ করলেন ক্যারিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরি। স্টাম্পের বলগুলো দেখে শুনে খেলেছিলেন liton kumar das. খুব বেশি স্পিন বল না থাকায় পাকিস্তান দলের লেগ স্পিনার আবরার আহমেদ বল করেছিলেন স্ট্যাম্প বরাবর, কিন্তু পঁয়ষট্টিতম ওভারের পঞ্চম বলটি অফ স্টাম্পের একটু বাইরে করলেন তিনি। লিটনের জন্য ওইটুকু জায়গাই যথেষ্ট ছিল। লেট কাট করে বলটিকে বাউন্ডারিতে পাঠিয়ে সেঞ্চুরি হয়ে গেল লিটনের। একশো একাত্তর বল, এগারোটি চার ও দুইটি ছক্কার মাধ্যমে লিটনের এই সেঞ্চুরি উদযাপন। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের শুরুটাই দুঃস্বপ্ন দিয়ে। নিজেদের প্রথম ইনিংসে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ। পঞ্চাশ রানও পেরোতে পারবে কিনা তা নিয়ে ছিল শঙ্কা। তবে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর হাল ধরার চেষ্টা করেছেন liton kumar das ও মেহেদী হাসান মিরাজ। তাদের হাসান মিরাজের সঙ্গে গড়া লিটনের একশো পঁয়ষট্টি রানের জুটিটি উদ্ধার করেছে বাংলাদেশকে। মিরাজ আটাত্তর রানে আউট হলেও লিটন চালিয়ে গেছেন এরপরও। মিরাজ আউট হয়ে যাওয়ার পর বোলাররা তাকে সঙ্গ দিতে পারবে কিনা এটাই ছিল প্রধান প্রশ্ন। তাসকিন আহমেদ পাঁচ বলে এক রান করে আউট হয়ে যাওয়ার পরে প্রশ্নটা আরও বড় হয়ে ওঠে। তবে hasan mahmud দাঁড়িয়ে যাওয়ায় সেঞ্চুরি পেতে সমস্যা হয়নি লিটনের। নবম উইকেটের ভালো একটা জুটি হয়েছে। এক পর্যায়ে বাংলাদেশ স্বপ্ন দেখছিল লিডের, তবে লিটনের একশো আটত্রিশ রানে আউট হলে শেষ পর্যন্ত বারো রানেই পিছিয়ে থাকতে হয় বাংলাদেশকে। দিনের শেষ বেলায় পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামলে হাসানের জোড়া শিকারে পরিণত হন আবদুল্লাহ শফিক ও শেহজাদ। দিন শেষে তাদের সংগ্রহ নয় রানে দুই উইকেট। যদি কালকের দিনটা ভালো খেলতে পারে বাংলাদেশ, তাহলে আমরা আশা করতে পারি যে বাংলাদেশ দ্বিতীয় টেস্টটিও জিতবে এবং এরই সাথে দুই শূন্যতে সিরিজ জিতবে বাংলাদেশ।